এই এগুলো কি কান্না কাচ্ছে এ কি জন্মের কাদা কাদা হচ্ছে এ তো ফুপায় ফুপায় কাচ্ছে টাকা পনেরো হাজার ফুপায় ফুপায় কান্দ পনেরো হাজার টাকায় জন্মের কান্দন কান্দ না আর একটু বড় আমার বস আসবে তখন কি হবে চিন্তা করেন না তো আপনার বস আইলে আমি আর আমার ভাই না দিয়ে কান্দুন আরে আমাকে দুইজনের কান্দন সামলাতেই তো আপনার বস অস্থির হয়ে যাবে সেটাই যেন হয় আর একটা কথা এই চ্যাংরা মার্কা হুজুর কোথায় নিয়ে আসছেন তার তো দাড়িগফি জুতপত গজায় নাই আর তার যে ভাব সাপ সে হুজুর কিনা সেটাতে আমার সন্দেহ হয় ওই যে একই কথা আবার কইতে হইতেছে পনেরো হাজার টাকায় তো আর পাকা হুজুর হইব না এই পোলায় কাঁচা হুজুর মাদ্রাসায় ক্লাস এইট পর্যন্ত পড়ছে বড় হুজুরের লগে বেয়া দুবি করার কারণে বড় হুজুরের মাদ্রাসা থেকে বের করে দিছে অহন দিনের বেলা বাদাম বেসে আর রাতের বেলা চিন্তাই করে কি একজন চিন্তাই করে নিয়ে আসছে না আমার মামার জানাজা পড়াইতে আবার একই কথা কইতে হইতেছে পনেরো হাজার টাকা রাখেন আপনার পনেরো হাজার টাকা আচ্ছা ঠিক আছে যা আবার হয়েছে আর যেন কোনো সমস্যা না হয় সমস্যা হইব কি পনেরো হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স অফিসে দেওয়ার কথা আর বাকি দশ হাজার টাকা অনুষ্ঠান শুরু হওয়ানোর আগে অহন পর্যন্ত এক টাকা দেন নাই আমি অনুষ্ঠান নেওয়ার আগাবো কিনা এই চিন্তা করতেছি অনুষ্ঠান শেষে যদি টাকা কম দেন কিংবা নাই দেন তখন আপনাকে তো বলেছি টাকা আনতে পাঠিয়েছি অনুষ্ঠান শেষ হওয়ার আগেই জানি টাকা আমার পকেটে ঢোকে ভাই যান কিন্তু অসুবিধা হইব সমস্যা হয়ে যাইব ボジボス এরা কারা? তোর একদম শেষ হয়ে যাচ্ছে। এরা সম্পর্কে মাওয়া ভাগ মামার গ্রামের লোক। মাওয়া। মামায় খুব সহযোগিতা করতে। তাই মামার মিত্ররা কোনো মেনে নিতে পারছেন না। ও মামা! মামাকে মামা বলে ডাকছ। তোমার মামাকে মামা বলে ডাকছে। সম্ভবত আবেগেদের মাথাটাই নষ্ট হয়ে গেছে আর কেদ না দেখো আমি কি কাঁদছি এই আমার টাকা গো পাবে পাবে জানাজার নামাজটা হোক জানাজার নামাজ হলে তো অনুষ্ঠানই শেষ টাকা না দিলে কিন্তু জানাজা শুরু হইব না দেখো ফাজ করানা ফাট্টু আর কান্দুম না না থ্যাংক ইউ অনেকক্ষণ কান্দা পুরো অস্থির হয়ে গেছিলাম আচ্ছা কাদু হুজুর জানাজা শুরু করেন কইলাম না টাকা ছাড়া জানাজা শুরু হইব না হাট্টু ফাঁসদামি করে না আগে জানাজা হোক তারপরে টাকা আগে টাকা তারপর জানাজা টাকা পাবিনা যা কি টাকা পাবিনা কান্তন বন্ধ কান্তন বন্ধ পক্ষের পানি বসো কাস্টমার আমাকে টাকা দেয় নাই সবাই হাসা হাসি করো না ফুটতি করো ফুটতি কোনো কান্দন না